কি বলবো বাবা, ব্রিজে দেখছি কি অবস্থা, ভেঙে সব কানিস মাছ সব ভেঙে পড়ে গেছে। আজ কদিন থেকে শুনছি ব্রিজ হবে ব্রিজ হবে, কয়েকবার কয়েক কিছু লোক আসলো, এই তারা ব্রিজ তৈরি করতে পালিয়ে যায়, আবার কিছু কিছু কাজ করতে পালিয়ে যায়। এই তো এই অবস্থায় দেখছি। কারণ ব্রিজটা যদি ঠিক মতো না হয় তাহলে আমাদের চলাফেরা করতে খুব অসুবিধা। হ্যাঁ, আমরা কীভাবে চলাফেরা করি এই এই যে এই সেতুর ওপর দিয়ে আমার চলাফেরা করতে হবে না?
আবার রাতে যদি আসে তাহলে এবার তো ঝুঁকি পড়বে।
হ্যাঁ, ঝুঁকিপূর্ণ হয় রাত্রে।
রাত্রে
হ্যাঁ,
রাত্রে কি ধরনের সমস্যা বলেন?
সমস্যা, বিশাল সমস্যা। এখানে যদি কোনো দিক থেকে অ্যাক্সিডেন্ট হয়ে উল্টি পড়ে যায় তো তার সেও যাবে, তার ভ্যান রিক্সাও যাবে। হ্যাঁ।
যারা এসেছিল তারা কদিন কাজ করে ঘুরে গেল আবার, ঠিক আছে? তারা কদিন ঘুরে গিয়ে যাওয়ার পরে আবার এসে পরে আবার দেখছি মিস্ত্রিরা সবাই এসে এসে আবার মানে দু মাস পরে আবার কাজ শুরু হয়ে এলো। দিয়ে আবার এক মাস টুকটাক কাজ চলছে, যাক এ কদিন ভালোই চলছে কাজ আর কি।
কাজ কি ঠিক মতো হতো?
আমাদের এই ব্রিজটা আজ চার বছর ধরে বন্ধ আছে। আমাদের আট দশটা গ্রামের মানুষ দুর্ভোগ পাচ্ছে এই ব্রিজটার কারণে। এই ব্রিজটা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সম্পূর্ণ করে দেওয়া হোক। ঝুঁকিপূর্ণ অবস্থাতে আছে, দুই সাইডের কোনো কিছু নাই, সব খুলে খুলে পড়ে যাচ্ছে এই ব্রিজটায়। ভারী যানবাহন গেলে ভেঙে পড়ে যাবে,
ভারী যানবাহন
ভারী যানবাহন গেলে ব্রিজ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
যত রকম এটা সব বলবেন।
ব্রিজের সমস্যা ওপারের কুচুইখালি লোকের চাষ বাস পাকুড়িয়া মাঠে আসা যাওয়া, এই যে সবজি চাষ করে, সবজি চাষ নেই এখানে, যার তার অসুবিধা, গাড়ি ঘোড়া আসতে চায় না, যদিও বা আসে তো দেখা যাচ্ছে গাড়ি সাইড দিকে পড়ে যায়, গাড়ির থেকে দিন একটা গরু পড়ে গেছে, উপর থেকে পড়ে গেছে, গরুটার মাথা ভেঙে গেছে, সমস্যা তো আছেই। এটা কাজ কাম তো দেখছি আসা যাওয়া করে আজ প্রায় তিন বছর থেকে যাচ্ছে আর আসছে, মাল মাটি নিয়ে ফেরিতে যাচ্ছে একবার, আবার গাড়ি আবার এসে দেখছি যন্ত্রপাতি নিয়ে আসছে না, এসে ফেরিতেই আবার চলে যাচ্ছে, আবার কিছুদিন এসে যন্ত্রপাতি তুলে নিয়ে চলে যাচ্ছে, এইভাবে তিন বছর চলছে।
আমাদের চলাফেরা খুব গায়ে বাঁধে রাস্তাটা, এই জন্য ব্রিজটা হয়তো আজ প্রায় এক বছর ধরে পড়ে আছে, তারও বেশি হবে। তো এই এই যে কিছুদিন আগে একবার কাজ করতে এসে আবার কাজ করছে না, আবার আজ কয়েকদিন ধরে কাজে লেগেছে, কাজ করছে। অনেক দিকে সুবিধা হবে আমাদের চাষি কাজের সব কিছু চলাফেরা যাওয়া আসা সব কিছু ভালো হবে। অনেক দিন থেকে ভোগান্তি হয়েছে আমাদের এটা। হ্যাঁ, যত মানে তাড়াতাড়ি আমাদের এই ব্রিজটা হয় আমরা সেটাই আশা ভরসা করছি। কাজ করতে করতে চলে যায়, আবার কাজ করে, আবার এবার দেখছি আবার এসে কাজ করছি।
সাহেব আসলো যে ব্রিজ আমাদের ডাকলো যে এই ব্রিজ আপনার হয়েছে উদ্বোধন হবে, ব্রিজ উদ্বোধন হবে, এখানে আরও অন্যান্য ব্যক্তিরা সব আসলো। আসার পর তো ওরা বললো যে ব্রিজ কাজ শুরু হবে অল্প দিনে। সেখানে তো দেখা যায় দুই বছরের মধ্যে এই ঘর করে পড়েই থাকলো। থাকার পর কন্ট্রাক্টররা টাকা দেয় না, কি তারা টাকা পায় না। শুনলাম নাকি যে কন্ট্রাক্টর এখানে কাজ নিয়েছে সে মারা গেছে।
আমাদের এমপি সাহেবকে শোধালাম যে ভাই এখানে কত টাকার কাজ, এখানে বললো চার লাখ, এই চার কোটি আপনার পঁচাশি লাখ টাকার কথা বললো।
চার কোটি।
এখানে এমপি সাহেব আসে, এই এই আপনার মিস্ত্রি আসে চলে যায়, দেখা যায় যে এদের টাকা দেয় না কি কি কিসের জন্যে এখানে কাজ তো হইল না। পাথর ফেলতে আপনার এক বছর পরে থাকলো। তো এক বছর পরে থাকার পর আবার দেখছি যে কাজ শুরু হইল, ওই মাঝখানে কাজ মাল সামানা সব ফেলে দিই, বুঝেছেন, ফেলে দিই, তা হয়েছে ছ মাসের মধ্যে আর কাজ শুরু হইল, ওরা চলে গেল। যে কী হইলো, কন্ট্রাক্টররা টাকা দেয় না, কাজ করে গিয়ে তারা তো পেটের দুঃখে আসে, তাই না?
আপনারা এখন কি চান?
তা আমরা চাই তো আমাদের কাজটা যত দূরত্ব হয়, কাজটা দূরত্ব হয়। এই যে ব্রিজের যে পাখনাটা দেখছেন, এখানে পাশে তো আপনার কত অ্যাক্সিডেন্ট হইলো, এখানে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হইলো, ভ্যান অ্যাক্সিডেন্ট হইলো। তার কারণ এখানে তো কাজ না হলে তার আপনার মানুষজন পার হতেও পারে না।
রাত্রে চলাচল করা ঝুঁকিপূর্ণ।
মেহেরপুর জেলা গাংনী উপজেলাধীন পাকুড়িয়া স্কুল থেকে কচুইখালী জিসি রাস্তার উপরে তেষট্টি মিটার একটি ব্রিজ নির্মাণের কাজটি টেন্ডার করা হয়েছিল দুই হাজার একুশ সালের শেষের দিকে এবং এটির কার্যাদেশ প্রদান করা হয় দুই হাজার বাইশ সালে এবং এটির সময়সীমা ছিল দুই হাজার তেইশ সালের শেষের দিকে, কিন্তু সংশ্লিষ্ট ঠিকাদারি প্রতিষ্ঠান নির্দিষ্ট সময়ের ভিতরে কাজ শুরু করতে পারেনি, এজন্য কাজটি দেরি হয়েছে এবং কাজটির সময় সীমা বৃদ্ধি করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সময়সীমা বৃদ্ধি করেছে। বর্তমানে কাজটির পাইলিংয়ের ব্রিজটির পাইলিংয়ের কাজ চলমান। এই ব্রিজটির নির্মাণ ব্যয় চার কোটি সত্তর লক্ষ এবং কাজটি তেষট্টি মিটার ব্রিজের নির্মাণ কাজ এবং এটি মূল সময়সীমা পার হয়ে গেলেও এখন বর্ধিত সময়ে কাজটি চলমান আছে।